রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আটক অভিনেত্রী ও নির্মাতা মেহির আফরত শামকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাত সাড়ে আটটার দিকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয় বিষয়টি নিশ্চিত করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করে মল্লিক গণমাধ্যমকে বলেন অভিনেত্রী শামকে আটকের পর ডিবি কার্যালয়ে আনা হয়েছে তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন আমরা এখন তাকে জিজ্ঞাসাবাদ করবো জিজ্ঞাসাবাদ শেষে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এর আগে আজ রাত দিকে শাওনকে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে আটক করা হয় প্রসঙ্গত সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয় এরই ধারাবাহিকতায় স্থানীয় বিক্ষিপ্ত ছাত্র জনতা তার পরিবারের রাজনৈতিক সম্পৃক্ততার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করে এবং সন্ধ্যায় তার জামালপুরের গ্রামের বাড়িতে আগুন ধরিয়ে দেয়